আসসালামু আলাইকুম। আমরা যদি আমাদের বিকাশ অ্যাকাউন্টের টাকা যে কোনো এজেন্ট থেকে ক্যাশ আউট করি, সেক্ষেত্রে কিন্তু প্রতি হাজারে 18 টাকা 50 পয়সা কেটে নেওয়া হয়। এছাড়াও আমরা যদি প্রিয় এজেন্ট থেকেও ক্যাশ আউট করি, সেক্ষেত্রেও কিন্তু প্রতি হাজারে 14 টাকা 90 পয়সা কেটে নেওয়া হয়। তো বিকাশ কিন্তু সম্প্রতি তাদের লাস্ট আপডেটে নতুন একটি ফিচার অ্যাড করেছে, যেটা হচ্ছে স্পেশাল ক্যাশ আউট। যেই ফিচারের মাধ্যমে কিন্তু আপনারা বিকাশ থেকে সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। এছাড়াও প্রতি হাজারে মাত্র 60 টাকা খরচেও কিন্তু আপনারা ক্যাশ আউট করতে পারবেন। তো কোন কোন ক্ষেত্রে কিভাবে আপনারা ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন এবং কিভাবে প্রতি হাজারে 60 টাকা খরচে ক্যাশ আউট করতে পারবেন, এটার A to Z details আজকের ভিডিওতে আমি শেয়ার করব। মূল ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে লাইক করে দিবেন। তো প্রথমত আপনাদের যেটা করতে হবে, আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয় সেক্ষেত্রে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে, আইফোন হলে চলে যাবেন অ্যাপ স্টোরে এবং অবশ্যই আপনি বিকাশ অ্যাপটি আপডেট করে নেবেন। তো বিকাশ অ্যাপ আপডেট করার পর আপনি যদি বিকাশ থেকে জাস্ট ক্যাশ আউট অপশনে চলে আসেন, তো এখান থেকে ক্যাশ আউট অপশনে ক্লিক করার পর আমরা দেখব এখানে নতুন একটি অপশন শো করতেছে, স্পেশাল ক্যাশ আউট। তো আমরা যদি স্পেশাল ক্যাশ আউট অপশনে ক্লিক করি, তো এখানে দেখতে পাবেন যে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবো। সেটা হচ্ছে আপনি যদি বিকাশের মাধ্যমে যে কোনো ডিপিএস বা সেভিং খোলেন, যেরকম বর্তমান সময়ে কিন্তু আপনারা বিকাশের মাধ্যমে ইসলামিক ডিপিএস বা বিভিন্ন ডিপিএস ওপেন করতে পারবেন। যেরকম আপনারা চাইলে কিন্তু আইডিএলসি বা আপনারা ব্র্যাক ব্যাংক পিএলসি অথবা ঢাকা ব্যাংক পিএলসি এরকম বিভিন্ন ব্যাংকে কিন্তু আপনারা বিকাশের মাধ্যমে ডিপিএস ওপেন করতে পারেন। তো আপনারা যদি বিকাশের মাধ্যমে ডিপিএস ওপেন করেন এবং আপনাদের ডিপিএসটা যদি ম্যাচিউর হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিপিএস এর টাকাটা সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন মুনাফা সহ। যেরকম এখানে কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন যে free cash out matured DPS, আপনার ডিপিএস ম্যাচিউর হয়ে গেলে আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনার মুনাফা সহ আপনি বিকাশ থেকে ক্যাশ আউট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 1 টাকাও ক্যাশ আউট চার্জ নেওয়া হবে না। দ্বিতীয় যে অপশনটি রয়েছে প্রতি হাজারে 60 টাকা খরচে, এটা হচ্ছে আপনাদের রেমিটেন্স। আপনাদের যাদের বিভিন্ন রিলেটিভস দেশের বাহিরে রয়েছে, তো বাহির থেকে রেগুলার টাকা পাঠায়, তারা যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠায়, সেক্ষেত্রে সে যদি রেমিটেন্স হিসেবে পাঠায়, যেরকম আমি যদি আমার স্টেটমেন্ট থেকে দেখাই, গতকাল কিন্তু আমাকে একজন রেমিটেন্স পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেশের বাহির থেকে এসেছে। এখানে কিন্তু সুবিধা হচ্ছে রেমিটেন্স হিসেবে টাকা পাঠালে কিন্তু এখানে আমরা সরকারি প্রণোদনা সহ পেয়ে যাই। তো এখানে আপনারা একটা প্রফিট পাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা এই টাকাটা স্পেশাল ক্যাশ আউটের মাধ্যমে মাত্র প্রতি হাজারে 60 টাকা খরচে কিন্তু এই টাকাটা আপনারা ক্যাশ আউট করে নিতে পারতেছেন। বাট এখানে অবশ্যই কিন্তু এই টাকাটা আপনারা এজেন্ট থেকে ক্যাশ আউট করতে পারবেন না, এক্ষেত্রে অবশ্যই আপনাদের এটিএম ইউজ করতে হবে। এখন আপনারা কোন কোন এটিএম থেকে বিকাশের এই রেমিটেন্সটা 60 টাকা খরচে ক্যাশ আউট করতে পারবেন সেই বিষয়টা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা যেসব ব্যাংকের এটিএম থেকে এই টাকাটা 60 টাকা খরচে ক্যাশ আউট করতে পারবেন সেগুলো হচ্ছে Basic Bank, BRAC Bank, First Security Islami Bank, Jamuna Bank, IFIC Bank, Midland Bank, Social Islami Bank, Shahjalal Islami Bank, ICB Islamic Bank, Shimanto Bank, NRCC Bank, Union Bank, Community Bank Bangladesh, Rupali bank, Mercantile bank এবং the city bank. এই ব্যাংকগুলোর যে কোনো একটা ব্যাংকের এটিএম থেকে কিন্তু আপনি প্রতি হাজারে 60 টাকা খরচে রেমিটেন্স উইথড্র করতে পারবেন স্পেশাল ক্যাশ আউট ফিচারের মাধ্যমে। এবং তৃতীয় যেই স্পেশাল ক্যাশ আউটের যেই সুবিধাটি রয়েছে সেটা হচ্ছে আপনি ডিজিটাল স্যালারি, আপনি যদি যে কোনো কোম্পানিতে জব করেন যেখানে স্যালারিটা আপনার সরাসরি বিকাশ অ্যাকাউন্টে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি হাজারে 60 টাকাতে ক্যাশ আউট করতে পারবেন যে কোনো এজেন্ট থেকে। এবং পে আউটের টাকাও কিন্তু আপনি 60 টাকা খরচে যে কোনো এজেন্ট থেকে ক্যাশ আউট করতে পারবেন। অনুদানের টাকা, যেরকম বিভিন্ন অনুদান, বয়স্ক ভাতা বা বিভিন্ন ভাতা যদি আপনার আসে, সেটাও কিন্তু আপনি প্রতি হাজারে 60 টাকা খরচে যে কোনো এজেন্ট থেকে ক্যাশ আউট করতে পারবেন। তাছাড়া স্টুডেন্টদের উপবৃত্তির টাকাও কিন্তু প্রতি হাজারে 60 টাকা খরচে আপনি ক্যাশ আউট করতে পারবেন। এবং এখানে আপনি সেভিংস বা ডিপিএস এর ক্ষেত্রে এবং ডিজিটাল স্যালারি, পে আউট, অনুদান বা উপবৃত্তির ক্ষেত্রে কিন্তু যে কোনো এজেন্ট থেকে ক্যাশ আউট করতে পারবেন। শুধুমাত্র রেমিটেন্সের ক্ষেত্রে আপনার এটিএম ইউজ করতে হবে। তো মোটামুটি এই ছিল বিকাশের স্পেশাল ক্যাশ আউট ফিচারের A to Z। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বিকাশের এই স্পেশাল ক্যাশ আউট ফিচার কেমন লেগেছে এটা সম্পর্কে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।